যার বাড়ির বিয়া তারা খবর নেই, আমরা এসে আর আরেক।
السلام عليكم ورحمة الله تعالى وبركاته.
এই হুজুরের কাছে আর এই হুজুর বসেন, ওই হুজুরের কাছে আর।
إن الحمد لله، إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، أي فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، والذي لا ضد له ولا ند له، لا مثل له ولا مثيل له، لا وزير له ولا كفيل له، لا شبه له ولا شبيه له، لا ولد له ولا والد له، وهو الواحد الفرد الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وبشيرنا ونذيرنا وطبيبنا وطبيب أرواحنا وحبيبنا وحبيب ربنا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذا سألك عبادي عني فإني قريب أجيب دعوة الداع إذا دعان فليستجيبوا لي وليؤمنوا بي لعلهم يرشدون. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا
مولانا محمد
وعلى آل سيدنا مولانا. মন আমার কাঁদে রে, দিল আমার কাঁদে রে, যেতে সোনার মদিনা। মন আমার কাঁদে রে, দিল আমার কাঁদে রে, যেতে সোনার মদিনা। ওই মদিনার পথের ধুলি, ওই মদিনার পথের ধুলি জুড়ায় মন বেদনা। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا
مولانا
مولانا محمد। নবী তুমি আছো হৃদয়ের মাঝে, নবী তুমি আছো মনের গহিনে, নবী তুমি আছো শয়নে স্বপনে, নবী তুমি আছো, নবী তুমি আছো। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله মাওলানা মুহাম্মদ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আল্লাহ নামের জিকির করবে যারা, আল্লাহর কাছে প্রিয় তারা, আল্লাহর কাছে প্রিয় যারা, জান্নাত প্রবেশ করবে তারা। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকল প্রশংসার মালিক কে? সকল ক্ষমতার উৎস কে? কেউ যেটা পারে না পারে কে? কেউ যেটা দেখে না দেখে কে? কেউ যেটা শুনে না শুনে কে? এজন্য সে আল্লাহর জন্য আমরা পড়ছি আলহামদুলিল্লাহ। সবাই পড়ি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। লাকাল হামদু বিল ইসলাম, লাকাল হামদু বিল কুরআন, লাকাল হামদু বিল ঈমান। আমরা প্রশংসা করলাম কার? জিকির করলাম কার? সব সময় প্রশংসা করতে হবে কার? সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। নভমণ্ডল, ভূমণ্ডল, আকাশ, জমিনে যেখানেই যেটা থাক না, সব কিছু সর্বদা জিকির করে, তাসবিহ করে, প্রশংসা করে একজনের চিল্লায় বলতে হবে তিনি কে? এজন্য সব সময় শুকরিয়া করতে হবে কার?
আল্লাহ।
ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। নভমণ্ডল, ভূমণ্ডল, যেখানেই যা থাক, সব কিছু সব সময় প্রশংসা করে এক আল্লাহর, চিল্লায় বলেন ঠিক কিনা? কিন্তু আমরা সব কিছুর প্রশংসার আমরা বুঝি না। এই যে পাহাড়গুলো প্রশংসা করে কার? জোরে বলেন। নদীগুলো প্রশংসা করে কার? ভোরের পাখিগুলো যখন বাসা থেকে বের হয় খালি পেটে, সন্ধ্যাবেলায় উদর পূর্তি করে পাখিগুলোকে বাসায় ফিরিয়ে দেয় কে?
কিন্তু আমরা সবকিছুর প্রশংসার ভাষা বুঝি না, কারণ ওই কান আমাদের নাই, ওই চোখ আমাদের নাই, ওই বিবেক আমাদের নাই। যদি ওই চোখ আমাদের থাকতো, যদি ওই কান আমাদের থাকতো, তাহলে আমরা সব কিছুর প্রশংসার ভাষা বুঝতে পারতাম, ঠিক না? এজন্য সব সময় সুখে দুঃখে, সুস্থতা অসুস্থতা আমরা প্রশংসা করব, জিকির করব, শুকরিয়া করব একজনের। চিল্লায়া বলেন তিনি কে? আল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সব সময় হোল the day long, তিনি সারাটা দিন সেকেন্ডে সেকেন্ডে, নিঃশ্বাসে নিঃশ্বাসে তিনি এক আল্লাহর জিকির করতেন। সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াল্লাহি ইন্নী লাস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ফিল ইয়াউম আকতার মিন 70 মাররা। বিশ্বনবী বলেন, আল্লাহর শপথ, আমি সদা সর্বদা দৈনিক 70 বারেরও বেশি তওবা করি। জোরে বলেন কয়বার? যে নবীর আগের গুনাহ মাফ, পরের গুনাহ মাফ, যে নবী নিষ্পাপ, ওই নবী দৈনিক তওবা করে কয়বার? 70 বার। এখন আমরা করি কয়বার তওবা? হিসাব নিলাম। যেই নবী জান্নাতের সুসংবাদ প্রাপ্ত নবী, যেই নবীর সুপারিশ ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না, যেই নবী ছাড়া কিয়ামতের দিন আমাদেরকে সুপারিশ করার মতো কেউ থাকবে না, যেই নবী নিষ্পাপ নিষ্কলুষ, সেই নবী দৈনিক 70 বার তওবা করতেন। আমরা করি কয়বার? আমাদের জীবনে পাপ আছে না নাই? গুনাহ আছে না নাই? কম না বেশি? হাঁটতে বসতে গুনাহ করি আমরা, দিনের বেলা গুনাহ করি, রাতের অন্ধকারে লুকিয়ে লুকিয়ে গুনাহ করি, প্রকাশ্যে গুনাহ করি, গোপনে গুনাহ করি। আমাদের হিসাব দেওয়ার মতো ক্ষমতা আমাদের আছে? নাই। এজন্য আমাদের করতে হবে কয়বার বলেন? যেই নবী নিষ্পাপ, যেই নবীকে আল্লাহ তাআলা জান্নাতের মেহমান বানিয়ে ফেলেছেন দুনিয়ায় থাকা অবস্থায়, সেই নবী কোনো পাপ না থাকার পরেও দৈনিক তওবা করতেন 70 বার। সুবহানাল্লাহ বলবেন না? অথচ আমরা গুনার পর গুনাহ করেই চলেছি, করেই চলেছি। আমরা একটা বার আমরা অনুতপ্ত হই না, একটা বার আমাদের অন্তরগুলো কাঁপে না আল্লাহর ভয়ে, একটা বার আমাদের হৃদয়টা কম্পিত হয় না। এতটা পাষাণ আমরা কেন হলাম? আমরা যেই পরিমাণ গুনাহ করেছি, আল্লাহ চাইলে আমাদেরকে অনেক আগেই ধ্বংস করে দিতে পারতেন, কিন্তু আল্লাহ তো গফুর, আল্লাহ তো রহমান, আল্লাহ তো রহিম, তিনি দয়ার সাগর, তার দয়ার কোনো সীমা আছে? নাই। পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়।
আমার পাপের করলে বিচার, বাঁচার আমার নাই উপায়, দয়াময় তুমি মাফ করো আমায়, মাফ করো আমায়। পড়েন আমিন। এজন্য আমাদের বেশি বেশি তওবা করার দরকার আছে না নাই? জোরে বলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াজালু লিসানুকা রাতবাম মিন যিকরিল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার জিহ্বাটা সব সময় যেন আল্লাহর জিকির দিয়ে ভিজা থাকে। কে বলেছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমার জিহ্বা যেন সব সময় আল্লাহর জিকির দিয়ে তরতাজা থাকে। এজন্য যারা জিকির করবে তাদের জীবনে লাভ আছে না নাই?
লাভ আছে।
এরপরে বিশ্বনবী বলেন, যারা সব সময় জিকির করবে, ইস্তেগফার করবে, মান লাযামাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি যিকিন মাখরাজা। সুবহানাল্লাহ। বিশ্বনবী বলেন যে সর্বদা ইস্তেগফার পড়ে, সর্বদা তওবার সঙ্গে লেগে থাকে, আল্লাহ তাআলা ওই বান্দাকে সব ধরনের বিপদ থেকে হেফাজত করে। সুবহানাল্লাহ। সব সময় ইস্তেগফার পড়লে বিপদ আপদ থেকে বান্দাকে বাঁচায় কে? এজন্য আমাদের ইস্তেগফার করার দরকার আছে না নাই?
আছে।
শুধু তাই নয়, বিশ্বনবী আরো বলেন, অমিন কুল্লি হাম্মিন ফারাজা, যে উম্মতেরা সদা সর্বদা ইস্তেগফারের সঙ্গে লেগে থাকে, আমার আল্লাহ ওই বান্দার সব দুশ্চিন্তা থেকে তাকে মুক্ত করে দেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ায়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব। সদা সর্বদা ইস্তেগফার পড়া বান্দাগুলো এমন জায়গা থেকে রিজিক পায় সে কোনোদিন কল্পনাও করতে পারে না। আছে না নাই? দেখবেন হঠাৎ করে কোত্থেকে যেন ব্যবস্থা হয়ে যায়, আছে না? খাবার নাই, বাড়িতে অভাব, দৈন্যতা, হঠাৎ করে কোত্থেকে যেন আল্লাহ তাআলা রিজিকের ফয়সালা করেন। এটাই হচ্ছে ইস্তেগফারের ফায়দা। সুবহানাল্লাহ পড়েন। তিনটা পাইলাম, যারা নিয়মিত ইস্তেগফার পড়বে আল্লাহ তাআলা ওই বান্দাকে সব বিপদ থেকে হেফাজত করে। দুই নাম্বার বিশ্বনবী বললেন, যে ব্যক্তি সব সময় ইস্তেগফার পড়ে আল্লাহ তাআলা ওই বান্দার জীবনের সব দুশ্চিন্তাগুলো থেকে তাকে রক্ষা করে। তিন নাম্বার ফায়দা হলো, সদা সর্বদা যাদের জিহ্বার মধ্যে ইস্তেগফার লেগে থাকে, আমার আল্লাহ এই বান্দার রিজিকের ব্যবস্থা এমন জায়গা থেকে করে সে কল্পনাও করতে পারে না। সুবহানাল্লাহ। এজন্য বিশ্বনবী প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে শুধুমাত্র বাথরুমে যাওয়া ছাড়া, এইটুকু সময় ছাড়া তিনি সদা সর্বদা সারা দিন হোল the day long তিনি ইস্তেগফারের সঙ্গে লেগে থাকতেন। সুবহানাল্লাহ।
আমাদের অবস্থা কি? একটু মিলান, হিসেব করেন, আমাদের অবস্থা কি? আমরা এমন কোন গুনাহ নাই যা আমরা করি নাই, এমন কোন হারাম কাজ নাই যা আমরা জড়িত নাই। সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, মিথ্যা কথা, গীবত, শাকায়াত, পরনিন্দা, তুহমত, এমন কোন গুনাহ কি আছে আমরা করি নাই? কিন্তু আমাদের জীবনে একটা জিনিসের অভাব, সেটা হচ্ছে কি? অনুতপ্ততা, অনুশোচনা, তাওবা। প্রিয় হাজরিন, আজকে আমাদের আলোচনার টপিক হলো দোয়া, ইস্তেগফার, তাওবা। আল্লাহ তাআলা কোন কোন বান্দার দোয়া করার সঙ্গে সঙ্গে কবুল করে নেন, জানতে রাজি আছেন ইনশাআল্লাহ? জানবেন? জানবেন? আসুন জেনে নিন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন ব্যক্তির দোয়া আল্লাহ কখনো ফিরিয়ে দেয় না। তিন ব্যক্তি দোয়া করতে দিলে কবুল হতে দেরি হয় না। সুবহানাল্লাহ। এক নাম্বার ব্যক্তিরা হলো আপনার পিতামাতা। কে? পিতামাতা, ওয়ালিদাইন। আল্লাহ বলেন, যার উপর যার পিতামাতা সন্তুষ্ট আছে তার উপর আমার আল্লাহ সন্তুষ্ট হয়ে যায়। আর যে ব্যক্তি মা বাবাকে কষ্ট দেয়, অসন্তুষ্ট করে, সে যেন আল্লাহকে অসন্তুষ্ট করে, নাউজুবিল্লাহ পড়েন। এজন্য মা বাবার দোয়া যেমন কবুল হয়, বদদোয়াও তেমনি কবুল হয়, কি হয় না? দোয়া যেমনি সেকেন্ডের মধ্যে কবুল হয়ে যায়, জিহাদের ময়দানে যখন তীর নিক্ষেপ করা হয়, বল্লম নিক্ষেপ করা হয়, বল্লম যেভাবে লক্ষ্য বস্তুতে গিয়ে ভেদ করে, দোয়ার মতো দোয়া করতে জানলে ওই দোয়া কোনোদিন আল্লাহ ফিরিয়ে দেয় না। সুবহানাল্লাহ। এজন্য দোয়া করতে হবে তিনটা জিনিসের সমন্বয়ে। জোরে বলেন কয়টা জিনিস? যেই দোয়ার মধ্যে তিনটা জিনিস নাই, ওই দোয়া কোনোদিন আল্লাহর আরশের দিকে ওঠে না। আসমান এবং জমিনের মাঝখানে পেন্ডিং হয়ে থাকে। কি থাকে? এটা ঝুলন্ত অবস্থায় থাকে। দোয়ার মধ্যে চোখের পানি লাগবে, চোখের পানি কি লাগবে বলেন? দুই ফোঁটা পানি আল্লাহর কাছে বেশি প্রিয়। এক হচ্ছে জিহাদের ময়দানে রক্তের ফোঁটা, দুই নাম্বার হলো অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা। সুবহানাল্লাহ। অনুতপ্ত বান্দা যখন গুনাহ বুঝতে পেরে অনুশোচিত হয়ে চোখের পানি ফেলে কান্দে, অনুতপ্ত বান্দার চোখের পানি চোখ বেয়ে নাকের ডগা বেয়ে জমিনে পড়ার আগে ওই বান্দার জীবনের সব গুনাহগুলো ক্ষমা করে দেয় একজন, তিনি কে? সুবহানাল্লাহ। এজন্য দোয়ার মধ্যে চোখের পানি লাগবে কি লাগবে না? কিন্তু আমরা দোয়া করি, দোয়ার মধ্যে চোখের পানি আসে না, ঠিক না? আসবে কিভাবে? আমাদের মন তো পাষাণ হয়ে গিয়েছে, দুনিয়ার রং তামাশা, প্রাচুর্য, গ্ল্যামার আমাদেরকে ব্যস্ত বানিয়ে রেখেছে। আমাদের চোখ দিয়ে পানি আসে না তো। মনে রাখবেন, যে দোয়ার মধ্যে চোখের পানি নাই, ওই দোয়া কোনোদিন আল্লাহ তাআলা কবুল করবে না। কে বলেছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দুই নাম্বার, দোয়ার মধ্যে লাগবে ইখলাস, সিনসিয়ারিটি, একনিষ্ঠতা লাগবে, একনিষ্ঠতা। আপনি দোয়া করতেছেন, আবার ওদিকে তাকায় আছেন, আছে না নাই? দেখবেন মোনাজাত ধরে আছে, আবার ঘরের দিকে তাকায় আছে না নাই? দাড়ি চুলকায়, জামা ঠিক করে আছে না নাই? আপনি কি দোয়া করতেছেন? আপনি কি চাচ্ছেন? চাচ্ছেন তো কি আপনি? দোয়া করতে হবে আল্লাহর দিকে রুজু হয়ে। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আল্লাহর দিকে রুজু হও, আল্লাহর দিকে তোমার চেহারা ঘুরাও। এই জন্য রব্বুল আলামিন বলেছেন, উদউনি আস্তাজিব লাকুম। ও বান্দা, দোয়া করো আমার কাছে, তুমি চাও আমি তোমার দোয়া কবুল করে নেব। কে বলেছেন? রব্বুল আলামিন বলেছেন, ও বান্দা, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। ও বান্দা, হাত তোলো, প্রার্থনা করো, চোখের পানি ছেড়ে দাও, মুহূর্তের মধ্যে আমি তোমার দোয়া কবুল করে নিব। সুবহানাল্লাহ। এজন্য বেশি বেশি দোয়া করার দরকার আছে না নাই? অনেকে বলে, হুজুর এত দোয়া করি, আল্লাহর কাছে এত চাই, আমাদের দোয়া আল্লাহ কবুল করে না কেন? না, এটা বলা যাবে না। লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। মুমিন কখনো হতাশ হয় না, মুমিন কখনো হতাশ হয় না, ভেঙে পড়ে না। Don't be upset, don't be frustrated. মুমিন কখনো হতাশ হয় না। মুমিন যখন দোয়া করে, রব্বুল আলামিন বলে, বান্দা তোরে আমি দেব। আল্লাহ কখনো না বলতে জানে না। আল্লাহ কি বলতে পারে না? না বলতে শিখে নেয় আল্লাহ। আল্লাহর কাছে না ওয়ার্ড নাই। আল্লাহ বলে দেব, কিন্তু কখন দেব আমার চাইতে ভালো কেউ জানে না, ঠিক না? আমরা বলি, হুজুর দোয়া করে হজ করে দোয়া করলাম, কাবা ঘর ধরে দোয়া করলাম, দোয়া কেন কবুল হয় না? সন্তান নাই, আল্লাহ সন্তান দাও, সন্তান আল্লাহ দেয় না, আছে না নাই? আল্লাহ কি না বলছে? আমরা যখন চাই আল্লাহ আমারে তুমি ছেলে দাও, মেয়ে দাও, আমারে তুমি বড় লোক বানিয়ে দাও, আল্লাহ বলে দেব। আল্লাহ কোনোদিন না বলতে জানে না। আপনি দুনিয়ার কারো কাছে যখন হাত পাতেন, একবার দুইবার তিনবার যাওয়ার পরে সে বিরক্ত হয়ে যায়, আছে না নাই? বিরক্ত হয়ে সে আপনাকে তাড়িয়ে দেয়। আমার আল্লাহ তেমন এক আল্লাহ যিনি শেষ রজনীতে আসমানের এসে দাঁড়িয়ে থাকে, ইয়া বান্দা, ও বান্দারা, আলা মিন মুস্তাগফিরিন ফাগফিরুল্লাহ, কে আছো গুনাহগার আমার কাছে ক্ষমা চাও, আমি তোমার জীবনের সব গুনাহগুলো ক্ষমা করে দিব। অসুস্থ আছো কি আমার কাছে চাও, আমি তোমাকে সুস্থ করে দেব। কে আছো অভাবী আমার কাছে চাও, আমি তোমার অভাব দূর করে দেব। কে বলেন? আমরা নিতে জানি না, আল্লাহর দেওয়ার জন্য প্রস্তুত। আমরা কাঁথা মুড়ি দিয়ে, কম্বল মুড়ি দিয়ে ঘুমাই। আল্লাহর কাছে কোনো কিছু অভাব আছে? জোরে বলেন। দুনিয়ার মানুষরা তাড়িয়ে দেয়, আমার আল্লাহ দেওয়ার জন্য রেডি হয়ে আছে, আমরা নিতে জানি না। দোয়া করতে জানতে হয়, it's an art. দোয়া একটা শিল্প, এটাকে আয়ত্ত করতে জানতে হয়। কেমন করে আপনি চাইবেন আমাদেরকে শিখিয়ে দিয়েছেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বনবী বলেন, যখন দোয়া করবা, চোখের পানি ছেড়ে দিয়ে একনিষ্ঠ হয়ে মনটাকে আল্লাহর দিকে রুজু করে দুনিয়ার সমস্ত ধ্যান তুমি বাদ দিয়ে দাও, আল্লাহর সামনে রুজু হয়ে যাও, আমার আল্লাহ তোমার দোয়া সঙ্গে সঙ্গে কবুল করে নেবেন। তিনটা জিনিস, চোখের পানি, 2 নাম্বার হলো ইখলাস, 3 নাম্বার হলো ঈমান। এই তিন জিনিস যার মধ্যে থাকবে, যে দোয়ার মধ্যে পাওয়া যাবে, সেই দোয়া কোনোদিন আল্লাহ ফিরিয়ে দেয় না। এজন্য নবী বলেন, তিন ব্যক্তির দোয়া কবুল হয়ে যায়। 1 নম্বর হলো পিতা মাতা, 2 নম্বর হলো মুসাফিরের দোয়া, 3 নম্বর হলো মজলুমের দোয়া। সুবহানাল্লাহ। আপনি মুসাফির, আপনি ঢাকা গিয়েছেন, আপনি মুসাফির, আনতা মুসাফির, আপনি দোয়া করতে শুরু করে দেন। 3 নম্বর ব্যক্তি হলো মজলুম, যার উপরে জুলুম করা হয়। ওই ব্যক্তি দোয়া যখন করে, ওই দোয়ার মধ্যে আল্লাহর মধ্যে কোনো পর্দা থাকে না। বিশ্বনবী বলেন, ইত্তাকু দাওয়াতাল মাজলুম, তোমরা মজলুমের বদদুয়াকে ভয় করো, কেননা মজলুমের বদদুয়ার মধ্যে আল্লাহর মধ্যে কোনো পর্দা থাকে না। দোয়া করতে দেরি হয়, কবুল হতে দেরি হয় না। সুবহানাল্লাহ। এজন্য এই তিন ব্যক্তির দোয়া কোনোদিন মিস হয় না। এবার আসেন প্রিয় ভাইয়েরা, কোন কোন সময়ে দোয়া করবেন? দোয়ার কিছু স্পেশাল টাইম আমাদেরকে বিশ্বনবী শিখিয়েছেন, যেই সময় দোয়া করলে আমাদের দোয়াটা কবুলের গ্যারান্টি দিয়েছে কে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 1 নাম্বার দোয়া কবুলের সময় হলো আযানের সময়। কিসের সময়? আযানের সময়। কিন্তু আমরা অনেকে আযানের সময় কথা বলি, ফোনে কথা বলি, পারস্পরিক কথাবার্তা বলি, সাইড টকিং করি, কিন্তু না, আযানের সময় যদি কেউ চায় ওই দোয়ার সঙ্গে সঙ্গে কবুল করে নেয় কে? 2 নাম্বার দোয়া কবুলের সময় হলো ওযুর পরে দোয়া। ওযু করার পরে কোন ব্যক্তি যদি আকাশের দিকে তাকিয়ে বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, ওই ব্যক্তির দোয়া সঙ্গে সঙ্গে কবুল করে নেয় কে? 3 নাম্বার দোয়া কবুলের সময় হলো বাইনাল আযানি ওয়াল ইকামা। বিশ্বনবী বলেছেন আদ-দুআ লা ইউরাদ্দু বাইনাল আযানি ওয়াল ইকামা। আযান এবং ইকামতের মাঝখানে সময় দোয়া করলে এই দোয়া কোনোদিন আল্লাহ ফিরিয়ে দেয় না। কিন্তু আমরা অনেকে বসে থাকি, তাই না? মসজিদে গিয়েছেন, আযান হয়েছে, আরো সময় আছে 15 মিনিট, আমরা বসে বসে কথা বলি, ফেসবুকিং করি, মোবাইল গুতাগুতি করি, কিন্তু ওই দোয়া সময়টা কতটা গুরুত্বপূর্ণ সময় আমরা বুঝি না। বিশ্বনবী বলেছেন, যখন তোমরা আযানের সময় মসজিদে থাকবা, একামত দেওয়ার আগ পর্যন্ত তোমরা চাইবা কার কাছে? বলেন, আল্লাহর কাছে চাইবা। 4 নাম্বার সময় হচ্ছে বৃষ্টির সময় দোয়া। বিশ্বনবী বলেন, আদ-দুআ লা ইউরাদ্দু তাহতাল মাতর। সুবহানাল্লাহ। যখন আকাশ থেকে রহমতের পানিগুলো ঝিরঝির করে জমিনে পড়ে, আল্লাহ যখন আসমান থেকে রহমতের ফোঁটা দিয়ে জমিনটাকে সিক্ত করে দেয়, ওই পানিগুলো হাতে নিয়ে তুমি আল্লাহর কাছে চাইতে থাকো, দোয়া কবুল করে নিবে কে? বলেন। 5 নাম্বার দোয়া কবুলের সময় হলো হজের সময় দোয়া। সুবহানাল্লাহ। কাবা ঘর যখন তওয়াফ করবেন, যখন হাজরে আসওয়াদ পাথরে চুমু খাবেন, ওই সময় দোয়া কবুল করে নিবে কে? 6 নাম্বার সময় হলো যখন তোমরা মুসাফির অবস্থায় থাকো, কোথাও মুসাফির হয়ে তোমরা বেরিয়ে যাও, ওই সময় দোয়া করলে দোয়া কবুল করে নিবে কে? তারপর বিশ্বনবী বলেন, জুমার দিন আসরের নামাজের পর মাগরিব পর্যন্ত সময়টা দোয়া করো। কে বলেছেন? বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা তো উল্টাপাল্টা সময় দোয়া করি, আমরা দোয়া করি কি উল্টাপাল্টা সময়। এই জন্য প্রিয় ভাইরা, যেই কথাগুলো বললাম, সময় খুবই সংক্ষিপ্ত, লম্বা চওড়া কথা বলার সুযোগ আমাদের নাই। অনেক ওলামায়ে কেরাম এখানে তাশরিফ এনেছেন, কথা বলবেন ইনশাআল্লাহ। যেই কয়েকটা কথা বললাম কোরআন এবং সুন্নাহ থেকে বলেছি, ঠিক না? দোয়া নিয়ে আমরা যে কথাগুলো শুনলাম, এই দোয়াগুলো যেন আমাদের হয় একনিষ্ঠতার সঙ্গে, আমরা যেন চোখের পানি ফেলে দোয়াগুলো করতে পারি। আল্লাহ তুমি তৌফিক দাও, পড়ি আমিন। প্রিয় ভাইরা, আসুন আমরা আমাদের গুনার জন্য আল্লাহর কাছে অনুতপ্ত হই। গুনাহ করতে করতে আমাদের অন্তরগুলো পাষাণ হয়ে গিয়েছে, পাষাণ। আমাদের চোখ দিয়ে পানি বের হয় না, অন্তরগুলো কাঁপে না, মৃত্যুর ভয় আমাদের অন্তরে ঢুকে না। আসুন আজকে থেকে আমরা যে যখন যা দোয়া করব, আমরা যে সময়গুলো বললাম, এই সময় দোয়া করলে কবুল করে নিবে কে? আল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আজকের এই মাহফিল থেকে প্রতিজ্ঞা নেই যে আমরা যখন দোয়া করব, আমরা যেন দুনিয়ার ধ্যান ধারণা বাদ দিয়ে আল্লাহর দিকে রুজু হয়ে চোখের পানি ছেড়ে দিয়ে আমরা দোয়াগুলো করব। আল্লাহ তুমি তৌফিক দাও, পড়ি আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।